দেখুন ভিউয়ার্স, আনিস আমার ছোট ভাই গাছে পানি দিচ্ছে ধুলার জন্য। আমার ছাদ বাগানের অনেক ধুলা জমে গেছে, এর জন্য গাছে পানি প্রয়োগ করছে পাতায়। এ আনিস, বিকালে দিতা, এখন দাও কে? হ্যাঁ
ফোন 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 দেন দুলা ওই দেখছেন, ওই দেন, ওই কলা পাতার দিকে চাই দেন আপনি।
কে? আরে জোরে কথা ক,
না আপনার দিকে
শরম লাগবো।
হ্যাঁ নজ্জা না দেন
এটা আমি সাইরা দিমু, ভাইরাল করে দিমু।
দেখেন ওই যে দুলার দিকে চাই দেন আপনি।
কই দুলা?
দেখেন কলা গাছের দিকে চান, কলা গাছের দিকে চান।
হ্যাঁ, আমার এই লাল কলা গাছ ই হইতাছে না কে, পাতা বাড়তাছে না কে?
ডেট ডেট হ্যাঁ
আমার এই একটা লাল কলা গাছের পাতা গজিয়েছে ভিউয়ার্স, আশা করা যায় কলা খেতে পারবো।
সামনে কুরবানিতে খাবেন না,
আমার বাদাম গাছ, এই সব গাছে তো পানি দিলি, বাদাম গাছে পানি দিলি না?
পয়সা দেবো বলে বাদাম হয়েছে তো,
হ্যাঁ, আরে দুলাগুলো ই করে দে।
বাদাম হয়েছে, পয়সা দেবো বলে গোড়া এর লিগে পানি দিবেন না করছে।
কই? আরে দেই,
সুন্দর বাদাম, মিষ্টি আছে,
এই আনিস, এই দুইটা সিরা ই করে দে দেই।
মিষ্টি আছে, পুরোটা বড়া দেন।
হ্যাঁ আনিস ধর, এটা ধর, ভিডিও কর।
আরে ফালাইলেন কে?
এই যে আমার বাদামটা দেখা
এর কি ইয়া করা বন্ধ করা?
না, চালু করা, বাদাম দেখাও। এই যে আমার চীনা বাদাম, কত সুন্দর বাদাম ধরেছে।
আপনারা আমার ছাদ বাগানের জন্য দোয়া করবেন। আর আপনারা বাড়ির ছাদ খালি না রেখে গাছ দিয়ে ভরিয়ে দিন। আমরা চাই যে আমাদের ঢাকা শহরের ছাদ বাগান ফুলে ফলে ভরিয়ে উঠুক, এইটাই প্রত্যাশা। আমি কয়েকদিন আগে লতিগুলো উঠিয়েছিলাম, দেখিয়েছিলাম, এখনো আবার আরো লতি হয়েছে আমার গাছে। এই যে দুইটা গাছই লতিতে ভরা। তো আমি চাই যে আপনাদের বাড়ির ছাদ খালি না রেখে আপনারা ফল এবং ফুলের গাছ লাগান, পরিবেশ বাঁচান। এলিভেট এক্সপ্রেস, তারপরে পল্লী বিদ্যুৎ, আমাদের খিলক্ষেতের মেন রোডের উপরে বাসা। আর এই ছাদ বাগানটা আমার নিজের। দোয়া করবেন আমার জন্য, যাতে আরো ভালো ভালো কাজ করতে পারি। ধন্যবাদ।